বাংলার ডন এই বিশাল গরুটির এমন নাম হওয়াই মানানসই। কোরবানির গরুর হাটে এবার নজর কাটছে এই বাংলার ডন। শুধু কি বাংলার ডন, রয়েছে মাফিয়া ডন, হামজা, আলিফ, সুলতান, বাদশাহ, রকি, Kushtia র ডন, রাজা ও কালামানিক সহ ২০টি বিশাল গরু। গরুগুলোর দেখা মিলেছে Kushtia র বড় আইলচারা গ্রামে বোরহান মণ্ডল ও আনোয়ারুল ইসলামের খামারে। তারা বলছেন, দেশি খাবার খাইয়ে মোটা তাজা করা হয়েছে বাংলার ডনদের। বাংলার ডনের ওজন আনুমানিক ১৬০০ কেজি, যার দাম হাঁকা হয়েছে ২১ লাখ টাকা। খামারি বোরহান মণ্ডলের দাবি, তাদের খামারের বাংলার ডন এবার কোরবানির বাজারে দেশ সেরার তালিকায় রয়েছে। বাংলার ডন বাদে বাদশাহ রকিদের দাম ১২ থেকে ১৫ লাখ টাকা হাঁকা হচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।